বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি সেনাবনার হাটে। এটি Purulia থেকে Arsha যাওয়ার রাস্তাতে পড়ে। এখানে প্রতি রবিবার সারাদিন ধরে হাট বসে। এই হাটেতে সামনাসামনি প্রায় পনেরো থেকে কুড়িটা গ্রামের লোক এখানে জড়ো হয় এবং তারা বিভিন্ন জিনিস কেনা ও বেচা করে। এরপরে দেখুন যে কি কি জিনিস এখানে পাওয়া যাচ্ছে। কিছু প্রশ্ন জিজ্ঞাসা, এই যে আজকে যে হাটটা বসেছে এটা কি প্রতিদিন বসে?
না, প্রতিদিন নয়, রবিবার রবিবার।
শুধু রবিবার বসে, মানে প্রতি রবিবারই বসে?
হ্যাঁ, প্রতি রবিবার।
আচ্ছা আচ্ছা, এগুলো কি?
এগুলো গরুর পাখা।
এগুলো গরুর পাখা, আচ্ছা আচ্ছা আচ্ছা।
গরুর পাখা, ছাগল পাখা।
আর
আর জোত, গরুর যে হাল বাহাল জোড়ানো জোত।
ঠিক ঠিক ঠিক।
মুখাস।
কীরকম দাম?
এগুলা পঁয়তাল্লিশ টাকা জোড়া, এগুলা কুড়ি টাকা জোড়া।
বাহ, ঠিক। তাহলে বন্ধুরা এগুলো দেখলেন যে গরুকে বাঁধার যে দড়ি, সেই দড়ি। এগুলো কি?
এগুলো হচ্ছে ধার রাখার ডেলি।
ডেলি।
হ্যাঁ, এটা যেটা যেমন নেবে সেরকম দাম আছে।
কত করে দাম এগুলো? তবু দেখি এইটা যেটা হাতে নিয়েছে সেটা কত দাম?
এটা এটা মোটামুটি তিরিশ মন তক ধান ধরবে।
আচ্ছা, একশো আশি টাকা।
ইয়ার দাম আছে একশো আশি টাকা। হ্যাঁ
বাহ, খুব সস্তার মধ্যে এখানে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, খুব সস্তা।
বাহ, খুব ভালো জিনিস,
আরও আরও যদি কেউ মানে নেয় তো আরও কম করে দেওয়া যাবে।
কম করে দেওয়া যাবে,
হ্যাঁ, মোটামুটি দেড়শো টাকার মধ্যে পাবে।
দেড়শো টাকার মধ্যেই পাওয়া যাবে। বাহ। আচ্ছা দাদা বলুন যে এখানে কি কি পাওয়া যাচ্ছে?
হ্যাঁ বলো। কিছু নাই তো দেখো, আপনি
সব লোহার জিনিস পাওয়া যাচ্ছে।
হ্যাঁ,
এক একটা দাম একটু বলে দিন না।
এটা লাগবে সাড়ে চারশো
সাড়ে চারশো, দুটো সাড়ে চারশো।
না একটা?
ও, একটা সাড়ে চারশো।
হ্যাঁ, আর এই কাঁচিগুলো লাগছে তোমার মনে করো আশি টাকা।
বাহ, আশি টাকা,
আচ্ছা, নব্বই টাকার দাম, আশি টাকা লাগছে। এইগুলো একশো টাকা, এইগুলো পঞ্চাশ, এইগুলো এক একশো, এইটা নব্বই টাকা, এইটা দেড়শো, এইগুলা দেড়শো দেড়শো, এইগুলা দেড়শো করে।
একশো টাকা করে। বাহ, নব্বই টাকা।
এইগুলো লাগছে ষাট টাকা।
এই এই তাওয়াটা
তাওয়াগুলা ওইগুলা একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
আচ্ছা, এইগুলা পঞ্চাশ টাকা করে।
আচ্ছা,
লোহার খাড়ু একশো কুড়ি টাকা, এইগুলা পনেরো টাকা করে, বুঝলে?
তাহলে সস্তার মধ্যেই পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বাহ,
প্রতি প্রতি রবিবারে আপনি আসেন?
হ্যাঁ আসি আমি আটশো।
আচ্ছা, কোন বাড়ি কোথায়? আড়শাতে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক।
বন্ধুরা, আমরা তো সেনাবনের হাটে চলে এসেছি। দেখুন কি সুন্দর এখানে দারুণ দারুণ সবজিগুলো দেখা যাচ্ছে। তো এই শাক সবজির কীরকম দাম একটু জানা যাক। তো পাঁচ টাকা মুঠো,
পাঁচ টাকা মুঠা ধনিয়া, পাঁচ টাকা মুঠা শাক, পাঁচ টাকা মুঠা মূলা পনেরো টাকা কিলো।
হুম, পনেরো টাকা কিলো।
মূলা আর লাল
দেখুন দাদা, আমাদের Purulia র থেকে এখানে কিন্তু অনেক সস্তায় সবজি।
সস্তায় থাকে দিনটা, আমাদের মার্কেটটা সস্তায়,
আর এটা সপ্তাহে একদিনই, রবিবার।
সপ্তাহে একদিনেই, রবিবার।
তো বন্ধুরা, এখানে তো দেখতেও পাচ্ছ তোমরা বাঁধাকপি, ফুলকপি প্রচুর পরিমাণে রয়েছে। তো এখানে কীরকম দাম সেটা একটু জানা যাক।
বললাম যে এখানে কীরকম দাম আছে ফুলকপি?
কুড়ি টাকা পঁচিশ টাকা পিস।
কুড়ি টাকা পঁচিশ টাকা পিস।
হ্যাঁ পিস।
এখানে কি মাল কোথা থেকে আসবে?
মাল আসছে তোমার বহরমপুর আগে থেকে, শ্যামনগর।
বলরামপুর আগে থেকে, শ্যামনগর থেকে সব।
শ্যামনগর। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দাম কীরকম জানা রাখ। ফুলকপির কীরকম দাম আছে এখানে?
এখন তো পঞ্চাশ টাকা করে কিলো।
পঞ্চাশ টাকা কিলো।
হুম।
আচ্ছা, কোথা থেকে আসছে গো?
এইখানে কলকাতা থেকে।
এখান থেকে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এখানে মটরশুঁটি কী দাম আছে?
হুম, কেজি।
একশো ষাট টাকা কেজি। আচ্ছা, মটরশুঁটি হলো আসছে কোথা থেকে এগুলো?
এটা আমরা বাইরের থেকে।
লোকাল না বাইরে থেকে আসছে? বাইরে থেকে।
হাটটাকে দেখে মনে হচ্ছে না এটা হাট, মনে হচ্ছে একটা মেলা চলছে এবং প্রতি রবিবারেই এই মেলা এখানে হয়। বিভিন্ন রঙের এখানে মুরগি, বিভিন্ন সাইজের মুরগি এখানে দেখতে পাওয়া যাচ্ছে। মনে হচ্ছে সবগুলোই লড়ানোর জন্য, লড়ানোর জন্য মুরগি।
হুম, লড়ানো মুরগি
কীরকম দাম?
চোদ্দোশো পনেরোশো এরকম।
চোদ্দোশো পনেরোশো।
হুম,
আচ্ছা আচ্ছা। দাদা, এটাও কি লড়ানোর মুরগি?
হ্যাঁ,
কীরকম দাম আছে এটার?
এটা নশো।
নশো টাকা। বাহ, খুব। মুরগিটার কি দাম?
বারোশো।
বারো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। দাদা, এই মুরগিটার কি দাম?
বারোশো।
বারোশো টাকা। তাহলে এটার দাম বারোশো। খুব সুন্দর দেখতে, বাহ। আবার ওই পাশে দেখতে পাচ্ছি আবার। দাদা, এই মুরগিটি কি লড়ানোর জন্য?
হ্যাঁ, মুরগি লড়ানোর জন্য বিক্রি করছে।
এটার দাম কত?
সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার। একটা মুরগির দাম সাড়ে তিন হাজার। এই মেলাতে সবাই নিজের নিজের লড়ানোর যে মুরগি ঘরের থেকে নিয়ে এসছে বিক্রি করার জন্য। এক একটার দাম প্রায় হাজার, দু হাজার, তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার পর্যন্ত। কিভাবে মুরগি লড়া হয়, মোরগ লড়া হয়, দেখুন দেখুন দেখুন, খুব সুন্দর লড়াই করছে, খুব ভালো লাগছে দেখতে। শুধু সবজি যে পাওয়া যায় তা নয়, সবজির সাথে সাথে বিভিন্ন রকমের শীতের পোশাক, মোজা, শীতের সোয়েটার, চপ্পল।
মোজা, সার ও বীজের দোকান। সার যদিও পাওয়া যায় না, বীজ পাওয়া যায়। এখানে কি কি বীজ পাওয়া যায়
সবই বীজ পাওয়া যায়।
বলুন, নামগুলো বলুন।
সবই কী বলবো, শাকের থেকে শুরু করে মানে ধনিয়ার থেকে, পালং থেকে, তরমুজের থেকে, টমাটোর থেকে, ঝিঙার থেকে, সবই কিছু।
বাহ, খুব সুন্দর। আয়ুর্বেদিক ওষুধ, ধূপ, ধূপ পাওয়া যাচ্ছে। এক একটা ধূপের দাম একটু বলে দেন না,
একশো, একশো কুড়ি, হ্যাঁ তিরিশ,
এই একটু দেখিয়ে দেখিয়ে দিন। এইটা কত?
সত্তর, হ্যাঁ একশো,
এটা সত্তর, এটা একশো, এটা তিরিশ টাকা।
তিরিশ টাকা।
বাহ, কোথায় তৈরি হচ্ছে ধূপটা?
ওটা আসানসোল
আসানসোল থেকে। আপনার বাড়ি কোথায়?
Arsha.
আচ্ছা আচ্ছা,
সেলানে।
সেলানি। এগুলো আপনারা নিজেরাই তৈরি করেন?
হ্যাঁ, নিজেও তৈরি করি।
নিজেরাই তৈরি করেন। কি কি দাম আছে, এক একটা দাম বলুন দেখি,
দাম যেটা যেমন নেবে, একটা কুলা আছে একশো ষাট টাকা।
একটু হাতটা দেখে বলে দেন। এই যে ঝুড়ি, ঝুড়িগুলো প্রতিটা ঝুড়ি দেড়শো টাকা করে এক একটা। আচ্ছা, এই যে এই ঝুড়ি। সেনাবনার হাটে হাঁসও পাওয়া যাচ্ছে। দাদা, আপনি কোথা থেকে আসছেন?
পাওয়া যাচ্ছে দাদা। আমি Arsha থেকে আসছি।
Arsha থেকে আসছেন।
হ্যাঁ, এক একটা দাম আছে তিনশো তিরিশ টাকা দাম করা আছে, তিনশো টাকা দেওয়া আছে।
দাম কি আছে? আচ্ছা আচ্ছা, এক একটার দাম হচ্ছে তাহলে তিনশো তিরিশ টাকা বলছেন, তিনশো টাকার মধ্যে দিয়ে দেবেন। এবং ওই যে ডিম, ওটা ডিম, হাঁসেরই ডিম
হ্যাঁ, ডিম পঁচিশ টাকা, যে হাঁসের ডিম পঁচিশ টাকা জোড়া।
পঁচিশ টাকা জোড়া। তাহলে হাঁসের ডিম হচ্ছে পঁচিশ টাকা।